হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে, অর্থাৎ এটি হচ্ছে আগস্ট মাস, সেপ্টেম্বর মাস মেষ রাশির জন্য কেমন যাবে। সেটা আলোচনা করতে গেলে অবশ্যই মেষ রাশির যে চরিত্র সেটি সম্পর্কে আমাদের জানতে হবে। তো এই বিষয়ে তো আপনি যদি মেষ রাশি হয়ে থাকেন, আপনার সেপ্টেম্বর মাসটি কেমন যাবে সেটি সম্পর্কে যদি জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি এই বিষয়গুলি সহজে বুঝতে পারবেন এবং আগামী মাসটা আপনার কেমন যাবে সেটি আপনি জেনে নিতে পারবেন। আলোচনা যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবার বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আমরা আলোচনায় যাই। তো আজকের যে আলোচনা বিষয় ছিল সেটি হচ্ছে মেষ রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে। তো মেষের যে অধিপতি গ্রহ সে হচ্ছে মঙ্গল, আর এই মেষ রাশি হচ্ছে আপনার প্রথম রাশি। এই রাশির কালপুরুষের অঙ্গ হচ্ছে মাথা। তো এই মেষ রাশির লোকের কিন্তু মাথা যথেষ্ট গরম থাকে, কারণ এই রাশিটা হচ্ছে অগ্নি রাশি আর এর অধিপতি গ্রহ মঙ্গল। সুতরাং যারা এই মেষ রাশির মানুষ রয়েছেন তাদের কিন্তু সবসময় মাথাটা গরম থাকে। এরা কিন্তু আবার প্রচণ্ড জেদি। এরা যদি কোনো কিছু মনে করে এই জিনিসটা আমি করব, সেটা করে ছাড়ে। তাদের ভিতরে প্রতিযোগিতা করার মতো অনেক শক্তি রয়েছে, তারা হার মানতে নারাজ। অর্থাৎ মেষ রাশি যারা রয়েছেন তারা কখনো হার মানতে চান না, তারা জয়ী হতে চান, তারা প্রতিযোগিতা করতে পছন্দ করেন, তারা বাজি ধরতে পছন্দ করেন।
তারা লড়াকু স্বভাবের হয়ে থাকে, তারা সহজে ভীত হয় না, কারণ এরা আবার খুব কর্মঠ হয়ে থাকে, কর্মকে এরা কখনো ভয় পায় না। আবার এদের ভিতর কিন্তু চঞ্চলতাও রয়েছে, অস্থির প্রকৃতিতে রয়েছে, মানে তারা এক জায়গায় তারা বসে থাকতে কখনো পছন্দ করে না। এছাড়া মেষ রাশি কিন্তু প্রচুর সাহসী, তারা কিন্তু সাহস হয়, মানে তারা কিন্তু ভীত হয় না, কারণ তাদের ভিতর রয়েছে জেদ, তাদের ভিতর রয়েছে অহংকার, তাদের ভিতর রয়েছে আমিত্ব, তাদের রয়েছে লড়াই করার শক্তি। কারণ মেষ রাশি যে অধিপতি গ্রহ, সে মেষ অধিপতি গ্রহ, সে হচ্ছে মঙ্গল, আর মঙ্গল হচ্ছে সেনাপতি। সেনাপতির যে স্বভাব সেটি হচ্ছে যুদ্ধ করা, হার না মানা। এরা কিন্তু আবার যথেষ্ট ত্যাগ স্বীকার করতে পারে। যারা মেষ রাশি তাদের ভিতরে কিন্তু ত্যাগ স্বীকার করার মন মানসিকতা রয়েছে, অন্যের উপকার করারও মন মানসিকতা তাদের ভিতরে দেখতে পাওয়া যায়। তো মেষ রাশির লোকেদের সেপ্টেম্বর মাস কেমন যাবে? মেষ রাশির দ্বিতীয় রয়েছে এখন বৃহস্পতি, সুতরাং এই রাশির লোকেরা অর্থের দিক দিয়ে তাদের যথেষ্ট সাপোর্ট রয়েছে, যথেষ্ট ইনকাম তাদের আসবে এবং তাদের ভিতরে এই যে সেপ্টেম্বর মাসে যথেষ্ট সাহসিকতা দেখা যাবে এবং কর্মক্ষেত্রে তাদের যথেষ্ট সাফল্য আসবে। তারা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের যারা প্রতিযোগিতা রয়েছে তাদের জন্য একটি ভালো ফল আসতে পারে। যেমন যারা স্টুডেন্ট রয়েছে এরা দেখা যাচ্ছে যে ভালো একটি রেজাল্ট তাদের আসতে পারে। এবং যারা কর্মক্ষেত্রে রয়েছে, কর্মক্ষেত্রে যারা রয়েছে তাদের জন্য একটি ভালো সুযোগ আসতে পারে। বা ব্যবসায়ী যারা রয়েছেন তাদের কিন্তু একটি শুভ সময়। আমি এই ঘরে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং মঙ্গলের যে বন্ধু গ্রহ সেটি হচ্ছে রবি, আর রবি রয়েছে তার পঞ্চমে এবং স্বক্ষেত্রে। সুতরাং এখানে রবি কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং রবি আপনাকে কি দেবে? রবি দেয় কর্ম, রবি দেয় আপনাকে সাহস, রবি দেয় আপনাকে অর্থ, সম্পদ, প্রতিপত্তি, সম্মান, প্রতিষ্ঠা, এগুলো আপনাকে কিন্তু এই পাবেন। অন্যান্য মাসে যে ফলগুলি আপনি পাননি এখন কিন্তু আপনার সুযোগ আসছে, আপনি যথেষ্ট শক্তিশালী হয়ে উঠবেন, আপনার সুনাম যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনার দেখা যাচ্ছে যে ব্যবসা ক্ষেত্রে আপনার প্রসারতা বৃদ্ধি পাবে, আর ব্যবসা দেখাচ্ছে একটি জায়গায় আপনার আরেকটি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানে কিছু আবার প্রতিবন্ধকতাও থাকবে। তো আপনার অধিপতি গ্রহ রবি, রবি কিন্তু আপনাকে যথেষ্ট উগ্র করে ফেলবে, যথেষ্ট রাগান্বিত করে ফেলবে। এই জন্য কিন্তু অনেক ঝামেলা আপনার জীবনে আসতে পারে। এদিকে আপনার কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ আপনার মাথাটা গরম হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং মাথা গরম হয়ে আপনি হয়তো ভুল সিদ্ধান্ত বা ভুল বুঝাবুঝি বা অন্যের সাথে দ্বন্দ্বে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা প্রেমিক প্রেমিকা রয়েছে তাদের ভিতরে কিন্তু ভুল বুঝাবুঝির বিষয়টা কিন্তু বেশি থাকবে এবং দেখাচ্ছে অনেকের ভালোবাসা এখানে বিচ্ছেদে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যে সমস্ত মায়েরা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে, কারণ আপনার সন্তান ভূমিষ্ঠ হতে অনেকটাই সমস্যা আর সম্মুখীন আপনি হতে পারেন। দেখা যাচ্ছে আপনার যদি প্রথম সন্তান হয়ে থাকে সেই সন্তানের ক্ষেত্রে আপনার অনেক সমস্যা হতে পারে, এমনকি সন্তানের মৃত্যু পর্যন্ত হতে পারে। এর জন্য যদি আপনাদের এরকম সন্তান সম্ভাবনা থাকে তাহলে অতি তাড়াতাড়ি আপনারা সিজার করে আপনার সন্তানকে আপনি পৃথিবীতে নিয়ে আসতে পারেন। তো এছাড়াও আপনার সেপ্টেম্বরে মাঝামাঝির পরে যারা কর্মক্ষেত্রে নতুন কর্মের সন্ধানে রয়েছেন তারা কিন্তু নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সরকারি চাকরিও আপনি পেতে পারেন, সেই সুযোগও আপনার জন্য রয়েছে। আশা করি আপনাদের যাদের মেষ রাশি রয়েছে তাদের সেপ্টেম্বর মাসটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস এবং এই মাসে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, যেটি হয়তো আপনার দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা সেটি আপনার পূর্ণ হতে যাচ্ছে। সুতরাং আপনারা যারা মেষ রাশি আর রয়েছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ তাদের অর্থ বা যোগাযোগ, তাদের অর্থ, কর্ম সব দিক দিয়েই একটি শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি এই প্রেডিকশনগুলি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরাও দেখে তারা উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।